নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা মজাদার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি বানাবো খুব সহজ একটা রেসিপি, কুমড়ো পেঁপে আর তার সঙ্গে আছে আটা।
দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে এনেছি কুমড়ো আর নিয়েছি পেঁপে।
কীভাবে বানাবো
বাচ্চারা তো এমনিতে পেঁপে কুমড়ো বা সবজি খুব একটা খেতে চায় না, তাই ভাবলাম আজকে একটু নতুন ধরনের রেসিপি করে আপনাদের দেখাবো, যাতে বাচ্চারাও খেতে পারে আর বড়দের জন্য খুবই ভালো। কুমড়োর খোসাটা আগে ছাড়িয়ে নিচ্ছি, পেঁপেটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ভেতরটা ছাড়িয়ে নিচ্ছি, খুব সহজে এইভাবে ছাড়ানো হয়ে যায়। চামচ দিয়ে দেখুন ভেতরটা কত সহজে ছাড়ানো হয়ে গেল। এবার এগুলোকে ধুয়ে নেব, ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার, এই গ্রেটার দিয়ে কুমড়োটা আমি গ্রেট করে নিচ্ছি। কুমড়োটা গ্রেট করা হয়ে গেছে। এবার পেঁপেগুলো গ্রেট করে নেব। পেঁপেটাও গ্রেট করা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে পেঁপে আর কুমড়োটা। এটা আবার রেখে দেবো। এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা, দিয়ে দেবো সামান্য লবণ, এবার দিয়ে দেবো চিনি। লবণ আর চিনিটা ভালো করে আটার মধ্যে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ময়ানের জন্য সাদা তেল। এবার তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ময়ানটা মাখাতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ময়ানটা হয়ে গেছে। আর দেখুন ডেলা ডেলা পাকিয়ে যাচ্ছে। আর দেখুন মুঠো করলে কত সহজে মুঠোটা হয়ে যাচ্ছে। অল্প অল্প করে জল দেবো, দিয়ে মাখিয়ে নেব। ভালো করে ডোটা মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব একটা নরমও করছি না আর খুব শক্তও করছি না। ডোটা মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলাম।
কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল।
ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, কালো জিরে। এবার গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দেবো। দিয়ে দেবো কুমড়ো, গ্রেট করে রেখেছিলাম যে কুমড়োটা, সেই কুমড়োটাও পেঁপের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ, লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি। ভালো করে পুরটা দেখুন নাড়া হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। পুরটা প্লেটে ঢেলে নিলাম, একটু ঠান্ডা করে নেব। ঢাকনাটা সরিয়ে দিলাম। আর দেখুন ফুলে গেছে কতটা। আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে এটা আবার মাখিয়ে নিয়েছি। এবার এটাকে একটু লম্বা করে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব। লেচিগুলো সব পাক দিয়ে নিচ্ছি। সবগুলো পাক দেয়া হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে আমি একটা লেচি নিয়েছি, নিয়ে এরকম বাটির মতন গর্ত করে নেব। খুব সহজ রেসিপিটা দেখুন, আর খুবই ভালো লাগবে। ছোট বড় সবার জন্যে ভালো, একবার খেলে সে বারবার খেতে চাইবে। এবার এখান থেকে আমি পুর নিয়ে নেব। পুরটা এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ পুর নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে পুরটা দিয়ে দিলাম। এবার এইভাবে পুরো মুখটা বন্ধ করে দেবো, যাতে পুরটা বাইরে বেরিয়ে যেতে না পারে।
এইভাবে মুখটা বন্ধ করে দিলাম, দিয়ে এইভাবে এদিকটা বন্ধ করেছি সেটা হাতের এই নিচের দিকে রেখে এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন গোল হয়ে গেছে। বাকিগুলো এইভাবে সব গোল করে নেব। এইভাবেই গর্ত করে বাটির মতন গর্ত করে নিলাম, নিয়ে এর মধ্যে আবার পুর দিয়ে দেবো। ভালো করে মুড়ে নিলাম যাতে খুলে না যায়। এবার এইভাবে দেখুন পাক দিয়ে নিলাম, খুব সহজ। সবগুলো আমার পাক দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি একটা ডিজাইন করব, আর বেলবো না। এখানে নিয়ে নিয়েছি ছান্তা। এই ছান্তা দিয়ে দেখুন আস্তে আস্তে করে মাঝখান করে বসাবো, বসিয়ে আস্তে আস্তে করে দেখুন বন্ধুরা হয়ে গেছে। আমি সবগুলোই ডিজাইন করে নিয়েছি। দেখুন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলে এগুলো ভেজে নেব।
এক এক করে তেলের মধ্যে দেবো, একটা করে তেলের মধ্যে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। উল্টে দেবো। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর খুব খাস্তা হয় এই রেসিপিটা। আপনারা অবশ্যই বানাবেন, আর খেতে খুবই সুন্দর।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।